আসসালামু আলাইকুম ক্লাস সিক্সের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকে ভীষণ ভালো আছো। Learning with A এ প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি লেসন টোয়েন্টি ফোর থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে সেভেন্টি ওয়ান। আর এই লেসনটার নাম হচ্ছে আওয়ার ওয়েজ আর্নার্স। আওয়ার মানে হচ্ছে আমাদের, ওয়েজ মানে হচ্ছে টাকা বলতে পারি আমরা, বেতন বলতে পারি, আর আর্নার মানে হচ্ছে উপার্জনকারী, অর্থাৎ আমাদের বেতন উপার্জনকারী বা মানে যে ব্যক্তি আয় করে, এখানে তাদেরকে বোঝানো হচ্ছে। অথবা আমরা এভাবে বলতে পারি যে আমাদের শ্রমজীবীরা। হুম মূলত আওয়ার ওয়েজ আর্নার্স এই শব্দটা দিয়ে এই লেসনে বোঝানো হচ্ছে সেই সব শ্রমজীবীদেরকে যারা কিনা দেশের বাইরে গিয়ে বা বিভিন্ন দেশে কাজ করে তারা দেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জন করে। তো তাদেরকেই মূলত এই লেসনটাতে বোঝানো হচ্ছে। তো এখন দেখো, এই লেসনটা পড়ার পর তোমরা কি কি শিখতে পারবে সে ব্যাপারে প্রথমেই কিছু ধারণা দিয়ে দেওয়া হয়েছে। তাই বলছে আফটার কমপ্লিটিং the lesson, অর্থাৎ এই লেসনটা শেষ করার পর students will be able to, able মানে হচ্ছে সক্ষম হওয়া, অর্থাৎ শিক্ষার্থীরা সক্ষম হবে। প্রথমে বলছে ask and answer questions. Ask মানে জিজ্ঞাসা করা, আনসার মানে উত্তর দেওয়া, অর্থাৎ প্রশ্ন জিজ্ঞাসা করা এবং উত্তর দেয়াতে তারা সক্ষম হবে। Read and understand text, understand মানে হচ্ছে বুঝতে পারা, অর্থাৎ কোনো একটা অনুচ্ছেদ পড়ে তারা পড়তে পড়ে বুঝতে পারবে, অর্থাৎ কোনো একটা অনুচ্ছেদ তারা পড়তে পারবে এবং সেটা বুঝতে পারবে। এরপর বলছে participate in short dialogues and conversations on familiar topics. Participate মানে হচ্ছে অংশগ্রহণ করা, ডায়ালগ অ্যান্ড কনভারসেশন দুটার অর্থে হচ্ছে কথোপকথন, ফ্যামিলিয়ার মানে হচ্ছে পরিচিত, টপিক মানে হচ্ছে বিষয়, অর্থাৎ পরিচিত বিষয়গুলোর উপর তারা ছোট ছোট কথোপকথনে অংশগ্রহণ করতে পারবে। তো আমি আমাদের মূল যে টাস্ক পার্ট এ সেখান থেকে শুরু করছি। এখানকার ইনস্ট্রাকশনে বলছে লুক অ্যাট the pictures, অর্থাৎ ছবিগুলোর দিকে তাকাও, and the words in the following box, following মানে হচ্ছে নিচের, এবং নিচের বক্সে দেওয়া ছবিগুলোর দিকে দেখো, অর্থাৎ নিচে আমরা দুটো ছবি দেখতে পাচ্ছি এবং বক্সে কিছু শব্দ দেখতে পাচ্ছি। তো আমাদের কাজ হচ্ছে এগুলোর দিকে ভালো করে তাকানো। তারপর বলছে discuss and say which words are related with the pictures. Discuss মানে হচ্ছে আলোচনা করা, অর্থাৎ তারপর আলোচনা করো, অ্যান্ড সে অর্থাৎ এবং বলো, হুইচ ওয়ার্ডস কোন কোন শব্দগুলো আর রিলেটেড সম্পর্কযুক্ত, উইথ the pictures এই ছবিগুলোর সাথে। তো এখানে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি এই ছবিগুলোর সাথে মিলিয়ে নিচের শব্দগুলোকে তোমাকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তো ছবিগুলো দেখো, এটা একটা এয়ারপোর্টের ছবি, দেখাই যাচ্ছে অনেক লোক দেশে ফিরছেন, হ্যাঁ, বড় বড় লাগেজ নিয়ে, এবং এখানে ডলারের ছবি, ইউরোর ছবি এরকম দেখা যাচ্ছে যে ইউরো, হ্যাঁ, অর্থাৎ বিদেশি মুদ্রাগুলার ছবি দেখা যাচ্ছে।
তো এই ছবিগুলো দিয়ে আমরা আসলে কি চিন্তা করতে পারি বা কোন কোন শব্দগুলো এই ছবিগুলোর সাথে যায়। তো যেহেতু আমাদের এই চ্যাপ্টারটার নামও হচ্ছে আওয়ার ওয়েজ আর্নার্স, অর্থাৎ যারা হচ্ছে দেশে বৈদেশিক মুদ্রা পাঠায় তাদেরকে নিয়ে আমাদের এই চ্যাপ্টারটা। সো আমরা যদি আমাদের চ্যাপ্টারের নাম প্লাস এই ছবিগুলো যদি একটু খেয়াল করি তাহলে কিন্তু বুঝতে পারবো তারা হচ্ছেন প্রবাসী, হ্যাঁ, প্রবাসী শ্রমিক যারা হচ্ছেন বিভিন্ন দেশে গিয়ে কাজ করছেন, কাজ করে দেশের জন্য বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন। হ্যাঁ, আমাদের দেশের অনেক অনেক মানুষ বিভিন্ন জায়গায় কর্মরত আছে। এখানে প্রথম যে শব্দটা দেওয়া আছে সেটা হচ্ছে ওয়েজ আর্নার, অর্থাৎ যারা হচ্ছে বৈদেশিক মুদ্রা পাঠায় দেশে তাদেরকে ইন্ডিকেট করা হচ্ছে। এরপর হচ্ছে স্কিল্ড ওয়ার্কার, স্কিল মানে হচ্ছে দক্ষ, অর্থাৎ দক্ষ শ্রমিকেরা। এরপর ইকোনমি মানে অর্থনীতি, জব চাকরি, ট্যুরিস্ট, ট্যুরিস্ট মানে হচ্ছে যারা কোথাও বেড়াতে যায়, হ্যাঁ, পর্যটক বলতে পারি আমরা। তারপর রয়েছে প্লেজার মানে আনন্দ, এরপর রয়েছে অ্যাব্রোড বিদেশ, এবং লাস্ট ওয়ান হচ্ছে ফরেন, ফরেন মানেও বিদেশ। তাহলে এই ছবিটার সাথে যদি আমরা একটু মিল করি কেমন দেখতে পাচ্ছি, দেখো তারা হচ্ছে যেহেতু শ্রমিক তারা হচ্ছে ওয়েজ আর্নার, অর্থাৎ তারা বৈদেশিক মুদ্রা উপার্জনকারী, তাহলে এটা আমাদের যাচ্ছে। এরপর বিদেশে যারা যায় তাদেরকে অবশ্যই দক্ষ হতে হয়, অর্থাৎ দক্ষ শ্রমিক হতে হয়, তাহলে এটাও যাচ্ছে আমাদের। এরপর তারা হচ্ছে আমাদের অর্থনীতিতে অবদান রাখছে, সেজন্য আমরা বলছি হচ্ছে ইকোনমি। তারপর তারা হচ্ছে জব করেন, তাই না, কোথাও জব করতে যায়, সেজন্য জবটাকেও আমরা নিচ্ছি, এবং তারা হচ্ছে বিদেশে জব করতে যায় অথবা ফরেন, এই দুটা। কিন্তু এই শ্রমিকদের সাথে ট্যুরিস্ট অথবা প্লেজার মানে আনন্দ বা পর্যটনের কোনো সম্পর্ক আসলে নেই। তো তোমাদের অনেকেই হচ্ছে অনেকের বাবা, চাচা, মামা বা ফ্যামিলির অন্য কোনো মেম্বার হচ্ছে ওয়েজ আর্নার হিসাবে বিভিন্ন দেশে কর্মরত রয়েছে নিশ্চয়ই। তো তোমাদের মধ্যে থেকে কাদের কাদের ফ্যামিলি মেম্বাররা ওয়েজ আর্নার হিসাবে বিদেশে কর্মরত রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবা, কেমন? তো এই দুটো হচ্ছে আমরা বাদ দিয়ে বাকিগুলাকে এই ছবিটার সাথে মিলিয়ে নিব। এরপর আমি চলে যাচ্ছি পার্ট বিতে এবং সেখানকার ইনস্ট্রাকশনে বলছে answer the following questions in pairs. Pair মানে হচ্ছে জোড়া, ফলোয়িং মানে হচ্ছে নিচের, অর্থাৎ নিচের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে জোড়ায় জোড়ায় উত্তর দাও। Then read the text below, below মানেও নিচে। তারপর কি করবা, নিচের যে টেক্সটটা রয়েছে সেটা পড়ো, দেন মানে হচ্ছে তারপর। তো প্রথম কোশ্চেনটা হচ্ছে দেখো, do you know, তুমি কি জানো, এনিওয়ান এমন কাউকে, who has gone abroad যিনি কিনা বিদেশ গিয়েছেন, টু আর্ন আ লিভিং জীবন জীবিকার জন্য। হ্যাঁ, অর্থাৎ তুমি কি এমন কাউকে চিনো যিনি কিনা জীবিকার জন্য বিদেশ গিয়েছেন?
তো আমরা অবশ্যই এরকম চিনে থাকি, তাই না? আমাদের আশেপাশে রয়েছে, যেটা আমরা একটু আগেই বললাম। তো আমরা আনসারটা লিখতে পারি যে ইয়েস মানে হ্যাঁ, I know some people, আমি কিছু মানুষজনকে চিনি, who have gone abroad, যারা বিদেশ গিয়েছেন, টু ওয়ার্ক, কিসের জন্য? কাজ করতে। অর্থাৎ আমি এমন কিছু লোককে চিনি যারা কিনা কাজ করার জন্য বিদেশ গিয়েছেন। তারপরে কোশ্চেনে বলছে which countries do Bangladeshi workers go to? Which countries কোন কোন দেশে, do Bangladeshi workers go to, বাংলাদেশের যে শ্রমিকেরা রয়েছেন তারা যায়। তো নর্মালি আমাদের কারা কারা যায় দেখো, আমরা হচ্ছি ইউএই, যেটাকে আমরা বাংলায় বলি হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, তারপর হচ্ছে Oman, Saudi Arabia, Qatar, Bahrain etcetera. হ্যাঁ, এখানে আমরা ইটিসি দিতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের আনসারটা। তারপর বলছে যে how much money do you think they earn? How much মানে কত পরিমাণ, মানি মানে অর্থ বা টাকা, do you think তুমি মনে করো, দে আর্ন তারা উপার্জন করে, অর্থাৎ তারা কত টাকা উপার্জন করে বলে তুমি মনে করো। তো এটা তোমরা তোমরা আনসারটা কিভাবে দিতে পারো, যে এটা একটু বড়, একটু খেয়াল করলে বুঝতে পারবে। দেখো, it depends on, এটা নির্ভর করে on the type of work, কাজের ধরনের উপর। It depends on the type of work, এটা কাজের ধরনের উপরে নির্ভর করে। বাট স্কিল্ড ওয়ার্কার্স, কিন্তু দক্ষ শ্রমিকেরা, ইউজুয়ালি আর্ন মোর, সাধারণত একটু বেশি উপার্জন করে, while those doing odd jobs, আর অন্য যারা ওই যে অড জবগুলা করে বা একটু ছোট ধরনের কাজ করে, আর্ন লেস, তারা হচ্ছে কম উপার্জন করে। অর্থাৎ তারা আসলে কেমন উপার্জন করে এটা নির্ভর করে হচ্ছে কাজের ধরনের উপর। কিন্তু যারা হচ্ছে দক্ষ শ্রমিক তারা একটু বেশি উপার্জন করে, আর যারা অদক্ষ তারা একটু কম উপার্জন করে। ওকে, তো এই হচ্ছে আমাদের বিয়ের আনসার।
আজকের আলোচনা এখানে শেষ করছি। পরবর্তীতে আমি এখানে যে টেক্সটটা দেখতে পাচ্ছ তোমরা, সেই টেক্সট থেকে আলোচনা শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর লার্নিং উইথ এ এ প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফিজ।